আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় আনার দাবি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির NCP র আহ্বায়ক Nahid Islam বলেছেন, আওয়ামী লীগকে কেবল নির্বাহী আদেশে নিষিদ্ধ করলেই হবে না, দল হিসেবে তাদের রাজনৈতিক ও আইনি বিচারের আওতায় আনতে হবে। রোববার ২১ সেপ্টেম্বর দুপুরে আন্তর্জাতিক অপরাধ Tribunal প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে ৪৭ নম্বর সাক্ষী হিসেবে জেরা চলাকালীন তিনি এ মন্তব্য করেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তাকে জেরা করেন। Nahid Islam বলেন, নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো স্থায়ী সমাধান নয়। Awami League ও তাদের সহযোগীদের মানবতাবিরোধী অপরাধের দায়ে রাজনৈতিক ও আইনি সমাধান করতে হবে, কারণ এসব অপরাধ কোনো ব্যক্তিগত অপরাধ নয়, বরং দলীয়ভাবে সংঘটিত। তিনি আরও দাবি করেন, Tribunal এর কাছে ইতোমধ্যে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। Sheikh Hasina দলীয় প্রধান হিসেবে ক্ষমতা ধরে রাখতে জনগণের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এজন্য জনগণই প্রতিরোধ গড়ে তাকে উৎখাত করেছে। তাই এটি আওয়ামী লীগের রাজনৈতিক অপরাধ এবং দল হিসেবে তাদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত। এছাড়া গত বছরের জুলাই অগস্টের আন্দোলনে সংঘটিত ঘটনাগুলো মানবতাবিরোধী অপরাধ হিসেবে পৃথিবীর ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে বলেও উল্লেখ করেন তিনি। জেরার সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী তাকে প্রশ্ন করেন, গত বছরের ৫ই অগস্ট তার উপর চালানো নির্যাতনের ঘটনায় তিনি কোনো মামলা করেছেন কিনা। উত্তরে Nahid Islam বলেন, আমাদের উপর হওয়া অন্যায় আসলে পুরো জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত অন্যায়। ব্যক্তিগতভাবে আমি মনে করিনি যে শুধু আমার বিরুদ্ধে হয়েছে, তাই মামলা করিনি। তবে গুমের ঘটনায় গুম কমিশনে আলাদা অভিযোগ করেছি।